This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
চত্বর জুড়ে ডাঁই করে রাখা টিন, বাঁশ, কাঠ, তারই একপাশে কাবুলিওয়ালা, সাগিনা মাহাতো, আতঙ্ক কিংবা হারমোনিয়াম ছবির পোস্টার। কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক তপন সিনহার জন্মশতবর্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে পুজোর থিম সাজাচ্ছে উল্টোডাঙ্গার দক্ষিণদাঁড়ি ইউথ। প্রস্তুতির সেই ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি।
শারদীয় উৎসবের সূচনা অনেক আগেই হয়ে গিয়েছে। এখন চলছে চূড়ান্ত ব্যস্ততা এবং শেষ মুহূর্তের কিছু কাজ। এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি উল্টোডাঙ্গায় 17 নম্বর দক্ষিণদাড়ির ইউথসে। এবং গত বছর আমরা দেখেছি, অর্থাৎ 2023 সালে তারা যে থিম, তাদের যে ভাবনা, সেই ভাবনায় উত্তর Kolkata র সেরা সেরা যে কটা পুজো হয় সেই পুজোর সাথে তারা পাল্লা দিয়ে একেবারে সেরা সেরা উপহার তারা ছিনিয়ে নিয়েছেন। এবছর 2024 তাদের মূল যে থিম, সেই থিম সম্পর্কে তো অবশ্যই জানবো, তবে একটু ছবিগুলো দেখে নেব। দক্ষিণদাড়ির ইউথসের তাদের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে মূলত যেগুলো ব্যবহার করা হচ্ছে একেবারে টিন, বাঁশ এবং তার পাশাপাশি থাকছে বিভিন্ন ধরনের কাঠ এবং তার সাথে বিভিন্ন ধরনের ছবি। এই টিনের যে সেটটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা দেখলে অনেকটাই মনে হচ্ছে একটা নৌকোর মতন, কিন্তু এর মধ্যেও কিন্তু অনেক কারুকার্য দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, আরও অনেক কিছু দর্শকদের জন্য অপেক্ষা করে শুধুমাত্র এই জায়গাটা। এবং তার পাশাপাশি এই জায়গাটা, সেখানেও কিন্তু আমরা ঠিক একই জিনিস দেখতে পাবো। অর্থাৎ পুজোর দিনগুলোতে এমন অনেক কিছু থাকবে দর্শকদের সামনে, যারা আপাতত আজকের যে ভিডিওটা আমরা যে ছবিটা দেখাচ্ছি এটার মধ্যে কিন্তু অনেকটাই পরিবর্তন আসবে। এবছরে আপনাদের মূলত ভাবনাটা কি?
এবছর অ্যাকচুয়ালি প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক তপন সিংহের 100 বছর তার জন্মশতবর্ষ হচ্ছে। তো তার মতো একজন মানুষকে আমরা ট্রিবিউট জানানোর জন্যই তার যে সমস্ত সিনেমা তিনি পরিচালনা করেছেন, বিখ্যাত সিনেমাগুলো, সেই সমস্ত কিছুকে নিয়ে আমাদের শিল্পী অনির্বাণ ও একটা ইনস্টলেশন এখানে করছে। মূলত হচ্ছে তপন সিনহাকে শ্রদ্ধা জানানো এবং আমরা নাম দিয়েছি এই জন্য সিংহ বাহিনী।
বিভিন্ন সিনেমা আমরা দেখতে পাচ্ছি যে তার যেমন পোস্টার রয়েছে, তার পাশাপাশি সেই সমস্ত বাংলা সিনেমা জগতের যারা একেবারে প্রাধান্য প্রথম সারির যারা অভিনেতা অভিনেত্রী, নিউ থিয়েটার, ক্ষণিকের অতিথি থেকে এক ডক্টর কি মত, এই রকম অনেক পোস্টার আমরা দেখতে পেয়েছি। তবে সময় যত গড়াবে আরও ছবিটা অনেকটা স্পষ্ট হয়ে যাবে।
কয়েক কোটি মানুষের একটা আর্থিক বিষয় জড়িয়ে থাকে, সেটা যারা প্যান্ডেল বানাচ্ছে তারা, সে যে ঢাকি আছে, যে মূর্তি বানাচ্ছে, যারা জামা কাপড় বিক্রি করছে বা সমস্ত কিছু। আজকে ইউনেস্কো আমাদের এই দুর্গাপুজোকে, বাংলার দুর্গাপুজোকে ইনট্যাঞ্জেবল হেরিটেজের তকমা দিয়েছে, সেটা তো এমনি এমনি দেয়নি। আজকে অনেক কিছু চিন্তাভাবনা করে তারা করেছে। এত বিরাট সংখ্যক মানুষের ইনভলভমেন্ট, আমি অনুরোধ করব কমিটির তরফ থেকে সেই জুনিয়র ডাক্তারদের লড়াই লড়াইয়ের মতো চলুক, আমরা সবাই আপনাদের সাথে আছি, কিন্তু আপনারা কাজে ফিরুন, পরিস্থিতি স্বাভাবিক করুন। এবং এই দুর্গাপুজোর সঙ্গে এত বড় একটা কর্মকাণ্ড, এত বড় একটা ইনভলভমেন্ট, ফিনান্সিয়াল ইনভলভমেন্ট রয়েছে, সেই দিকে মাথায় রেখে আন্দোলন জারি থাকুক যতদিন না আমরা বিচার পাচ্ছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাংলার দুর্গাপুজোর যে ঐতিহ্য সেটাকে বজায় রেখে আপনারা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসার চেষ্টা করুন।
তবে অবশ্যই শারদীয়া উৎসব বাঙালির যেমন আবেগ রয়েছে, এবং তার পাশাপাশি আরও যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কর্মসংস্থান। এবং অবশ্যই আমরা আবারও আশাবাদী যে যে অস্থিরতা পরিস্থিতি হয়ে রয়েছে তার মেঘ অবশ্যই একটা সময় কেটে যাবে, আবার কিন্তু আমরা সেই আলোটা দেখতে পাবো যে আলোটার জন্য আমরা এখনও অধীর আগ্রহে রয়েছি। চিত্র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, RPLUS news, Kolkata.